আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আচ্ছা, রাত 10:30টায় রামুন্ডার উদ্দেশ্যে যাবে এমবি কাজল, রামুন্ডা থেকে ছেড়ে আসবে ইগল 10। সুরেশ্বর উদ্দেশ্যে রাত 11টায় ছেড়ে যাবে মানিক 4, অ্যান্ড সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম ইম্পাস। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান সুন্দরবন 14, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স রাহেন 1। শুভরাজ 9 আবার আগামীকাল বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে ছেড়ে যাবে। আজকে সকালে বরিশাল থেকে আসছে। শুভরাজ 9, আওলাদ 10, মানামি, সরি শুভরাজ 9, আওলাদ 10 ও অ্যাডভেঞ্চার 9, এই তিনটি নৌযান প্রতিদিন একটি করে পাবেন ফার্স্ট ট্রিপে। একদিন পর পর চলাচল করে এই তিনটি নৌযান প্রথম ট্রিপে। আজ বরিশালের উদ্দেশ্যে তিনটি নৌযান প্লেস করা। আজকে অবশ্যই সুন্দরবন কোম্পানির কোনো নৌযান যাবে না। বর্তমানে চলাচল করতেছে নিয়মিত শুভরাজ 9, অ্যাডভেঞ্চার 9, প্রিন্স আওলাদ 10, সুন্দরবন 16, পারাবত 18, পারাবত 11 ও মানামি। সুন্দরবন 15 বেশ কিছুদিন ধরে সার্ভিসের বাইরে ও সুরভি সিরিজের কোনো নৌযান চলাচল করতেছে না বর্তমানে। সুরভি 9, 7 দোনোটাই বাইরে সার্ভিসের। মানামি আছে আজকে। মানামি তাদের ইচ্ছা মতো, মানে যেদিন মন চায় তারা সেদিনই যেতে পারে। আজকে অবশ্য বরিশাল থেকে আসছে, আবার আজকেও যাবে তারা। পারাবত 18 আজকে বরিশাল থেকে আসছে, তারা আজকেও যাবে। আজ বরিশাল থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 10, সুন্দরবন 16 ও পারাবত 11, এই তিনটি নৌযান আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। যেহেতু গতকাল প্লেজে ছিল। দ্বিতীয় ডিউ আছে পারাবত 18, প্রথম ডিউ আছে অ্যাডভেঞ্চার 9। মানামি ধোয়া মোছার কাজ চলতেছে, যাবে কিনা বাট শিওর না। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান 7, ফারহান 7 লঞ্চটি ছাড়বে রাত 8টা 15 মিনিটে। সুন্দরবন 12 অবশ্য সার্ভিসের বাইরে, ঝালকাঠি সার্ভিস দিচ্ছে না বর্তমানে। ঝালকাঠি থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। ফারহান 7 চাঁদপুর চরমনাই বরিশাল ঘাট ধরবে। নন্দীবাজার উদ্দেশ্যে রাত 8:30 একটি লঞ্চ পাবেন। প্রিন্স আওলাদ 7 লঞ্চটি আজকে পটুয়াখালী থেকে আসছে সকালে। যেহেতু এখানে অনেক জায়গা, সেই কারণে এখানে প্লেস করছে, এখানে যাত্রী নামাইছে। ভান্ডারের উদ্দেশ্যে কোনো নৌযান নেই, আমতলির উদ্দেশ্যে নৌযান নেই, বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই, এখনও আসেনি কোনো নৌযান।
শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ 7, রাত 8টা 45 মিনিট ছাড়বে। অ্যান্ড শৌলা মুলাদি থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে আসবে অভিযান 5। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 2, রাত 9টা 45-এ ছাড়বে। ভাসানচর থেকে বিকেল 5টায় ছেড়ে আসবে রাজহংস 10। একই কোম্পানির নৌযান মহারাজ 7, সম্রাট 2। ছোটো ভাই মেজো ভাই। বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান ঘাটপুলিশ আসেনি। যদি কোনো নৌযান যায় অবশ্যই পেজের মাধ্যমে পোস্ট করে জানিয়ে দেব। টিপু-১৩ বর্তমানে অনেকদিন ধরে সার্ভিসের বাইরে আছে, শুধু চলাচল করতে হয় tipu-14। আজকেও tipu-14 যাবে বেতুয়ার উদ্দেশ্যে, প্রথম ট্রিপে ছাড়বে রাত 7টা 45 মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 6, রাত 8টা 20 মিনিটে। যেহেতু বড় লঞ্চের সাথে ছোট লঞ্চ, সেই কারণে যাত্রী বড়টাই উঠবে, সেই কারণে প্রথম ট্রিপে ছেড়ে যায় tipu-14 লঞ্চটি। আজকে হাতিয়ার উদ্দেশ্যে ফারহান সিরিজের লঞ্চ থাকবে। যেহেতু গতকাল তাসরিফ 2 গেছে হাতিয়ার উদ্দেশ্যে, আজকে ছেড়ে আসবে তাসরিফ 2। কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পূবালী 9, পূবালী 9 ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স সাকিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে সাত্তারখান 1 ও মানিক 1। এই সিরিয়ালের 4টি নৌযান ধুলিয়া ঘাট ধরবে, তার পাশাপাশি খেপুপাড়া গোসাইরহাটের লঞ্চও ধুলিয়া ঘাট ধরবে। পাতাঘাটের উদ্দেশ্যে কোনো নৌযান নেই। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ এমবি ভোলা রাত 8টা 30 মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ ছাড়বে এমবি কর্ণফুলী 9 রাত 8টা 45 মিনিটে। আলোয়ালি 4 সার্ভিসে ফিরছে, আজকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। জাহিদ 8 আছে গোসাইরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে ইয়াদ 1। আজ খেপুপাড়ার উদ্দেশ্যে সম্ভবত জামাল 8-এর ট্রিপ, এখনও ঘাট পুলিশ আসেনি। যাই হোক, যেটাই থাকে না কেন অবশ্যই পেজে অবশ্য পেজে আপনাদের জানিয়ে দেবো পোস্টের মাধ্যমে। জামাল আট মানে ডগে দেখা যাচ্ছে। যাই হোক, আজকে খেয়াপাড়া যেটাই যায় না কেন অবশ্যই পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো, পেজের মাধ্যমে। দুপুর একটা সদস্য উদ্দেশ্য থাকবে মিরাজ 1, দুপুর 2টায় মতলবের উদ্দেশ্য থাকবে গ্রিন ওয়াটার 7, ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় আছে আলো আলীর 4 অ্যান্ড ফারহান 9 আছে সকাল 11টা 45 মিনিটে। এই দুটি নৌযান আবার ছেড়ে আসবে রাত 10টায় ও রাত 10টা 20 মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।